স্পেশালিভাবে আপনারা অনেকেই তেত্রিশ পঞ্চান্ন পাইনের ভুট্টার দাম জানতে চাচ্ছেন। এইটা নিয়ে এখনও পর্যন্ত তেমন ফিক্সড রেট হয়নি। এইটা নিয়ে প্রচুর সিন্ডিকেট হয়। আপনারা জানেন যে এই ভুট্টার বীজটার চাহিদা স্পেশালিভাবে বাংলাদেশে সবচেয়ে বেশি থাকে, আর এইটা অ্যাভেলেবেল পাওয়াও যায় না। আপনারা যারা এই ভুট্টার বীজটা লাগাতে যাচ্ছেন বা লাগাবেন তাদের কাছে মানে সাজেস্ট বা আমার কাছে যারা পরামর্শ চাচ্ছেন তাদের কাছে বলবো আমরা, আপনারা যদি ভুট্টার বীজ ক্রয় করতে চান এই বীজটা অবশ্যই আপনারা ডিলারের মাধ্যমে ক্রয় করবেন। অর্থাৎ আপনার আশেপাশে যদি কোনো পেট্রোকম কোম্পানি ডিলার থাকে তার কাছেই শুধু এই বীজটা ক্রয় করবেন। আর যদি লোকাল মানে আমার মতো ব্যবসায়ীর কাছ থেকে আপনারা ক্রয় করতে যান সেক্ষেত্রে আমি এই ভুট্টার বীজের এক নম্বর এবং দুই নম্বরের চিনার যে উপায়টা স্পেশালিভাবে ওইটা শিওর হওয়ার পরে গতবারের মতো যাতে ভুল না হয় বা দুই নম্বর বীজ যাতে আপনার হাতে না যায় সেই ভিডিওটি আপনাদের দেওয়ার পরেই বা সেটার সাথে মিলিয়ে ভুট্টার বীজ ক্রয় করবেন। কারণ হচ্ছে একমাত্র আমার কাছে মনে হয় বাংলাদেশে যদি কপি মাল বের করে সেটা হচ্ছে তেত্রিশ পঞ্চান্ন, কারণ এটার দাম বেশি। এইটা মানে দুই নম্বর বের করে যারা মানে অসাধু ব্যবসায়ী তারা লাভবান বেশি হতে পারে। আর এইটার প্রতি আকর্ষণ যেহেতু বেশি, এই ভুট্টাটা ক্রয় করতে একটু আপনারা কি করবেন, সময় নেবেন বা আমার চ্যানেল থেকে একটু যাচাই বাছাই করে ক্রয় করার চেষ্টা করবেন। আর স্পেশালিভাবে এই মুহূর্তে যদি আপনারা ক্রয় করতে চান ক্রয় করতে পারেন, তবে ভুলেও ডিলার ছাড়া আপাতত ক্রয় করবেন না। আর দামের যে ব্যাপারটা এটা এখন পর্যন্ত ফিক্সড হয়নি। আর গত বছর আপনারা যারা লাগিয়েছিলেন কেমন হয়েছে সেটারও ফিডব্যাক দিবেন এবং কোন জাতটার সবচেয়ে ভালো ফলন আপনারা পেয়েছেন সেটা যাবেন। আমি ইনশাল্লাহ দশটি জাত আপনাদের একটা ভিডিও আকারে দিয়ে দেবো, মানে সেরা দশটি জাত। যে দশটি জাত আপনারা যদি বপন করেন কখনোই ক্ষতিগ্রস্ত হবেন না, যদি মানে আল্লাহ না চায় আর কি। মানে আমার পরীক্ষিত কিছু জাত রয়েছে, যদি ভিতরে ওই বীজটাই ঢুকিয়ে দেয় কোম্পানি, কারণ অনেক সময় কি করে এটা মিস্টেক হয়ে যায়, এটা আসলে আমাদের করার কিছু থাকে না। তারপরও আমরা চেষ্টা করব সেটা আরও ভালোভাবে জাস্টিফাই করে মানে ভিডিওটি বানানোর জন্য।